আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হেয়ার কাট ফ্রন্ট লেয়ার। আজকে যে বেবিটাকে দেখছো কত কিউট একটি বেবি, সে একদমই বড়দের মতো করে চুল কেটে নেবে, তার ফ্রন্ট লেয়ারই চাই, সে বেবি কাট করবে না, কারণ সে অলরেডি বড় হয়ে গেছে, বড়দের মতো হেয়ার কাট তার পছন্দ। তা আমি যখনই চুল কাট করছিলাম এতবার সে নড়ানড়ি করছিল, দুষ্টামি করছিল, একদমই সোজা হয়ে বসছিল না। একটু পরপরই সে যেন কি ঘাড়টা বাঁকা করে আয়নার মধ্যে দেখছে। বেবিটা কত কিউট, তাই না? মাশাআল্লাহ, আমার তো অনেক ভালো লেগেছিল। যদি একটু কষ্ট হচ্ছিল, কারণ বেবিদের হেয়ার কাট করতে করতে মাজা ব্যথা হয়ে যায়, জানি না আমার মতো আর কার কার এমন সমস্যা হয়। তারপরেও কিন্তু আমাদের খুব ভালো লাগে। যতটুক সময় এই বেবিগুলো থাকে ততটুক সময় মনে হয় যেন আমরা খুবই আনন্দের মধ্যে থাকি, কষ্টটা একদমই ভুলে যাই, মনেই হয় না যে 2-3 ঘন্টা কীভাবে পার করে ফেললাম। সে শুধু কিউটই নয়, পাকা বুড়িও একটা, এত পাকা পাকা কথা বলতে পারে আর কি কিউট করে যে হাসে। আমি চুল কাটবো কি, সারাক্ষণ শুধু তার দিকেই তাকিয়েছিলাম, কাজ রেখে রেখে তার দিকে, তার ফেসের দিকে তাকিয়েছিলাম। এই যে বন্ধুরা দেখো কি মায়াবী চেহারা, তাই না বলো? কি মিষ্টি কিউট একটা বেবি। আমি তো তার একদমই ফ্যান হয়ে গেছি। এত সুন্দর সুন্দর গল্প করে কাজের ফাঁকে ফাঁকে অনেক কথা বলছিল আমার সাথে, মিষ্টি মিষ্টি কথা বলছিল। আর এই যে তোমরা যারা হেয়ার কাট নিয়ে খুবই টেনশন করো, বেবিদের হেয়ার কাট নিয়ে, বেবিদের হেয়ার কাট কিন্তু একদমই সোজা, একদমই তুমি ইজিভাবে কাট করতে পারবা। কিন্তু বেবিদের হেয়ার কাট করতে গেলে কিন্তু তোমার একটা দিকে সতর্ক রাখতে হবে, সেটা হচ্ছে তোমার কিন্তু মাজা ব্যথা হয়ে যাবে, এটা একদমই শিওর। আমি তো বেবিটার হেয়ার কাট করতে করতে একটি চেয়ার নিয়ে সামনে বসে তারপরে বেবির হেয়ার কাট করছিলাম, কারণ দেখলাম আমার অলরেডি 2 ঘন্টা পার হয়ে গিয়েছে তার হেয়ার কাট করতে করতে, তারপরেও তার হেয়ার কাট যেন শেষই হচ্ছে না। তার গল্প, চুল কাটা সব মিলিয়ে যেন আমার 2 থেকে 3 ঘন্টা সময় লেগে গেছে। কখন যে সময় পার হয়ে যায় একদমই বোঝা যায় না। তারপরেও আমার অনেক ভালো লাগে বেবিদের হেয়ার কাট করতে, কিন্তু কি আর করা, তার যতবারই আমি ঘাড় ধরে ঠিক করছি সে ততবারই বাঁকা হয়ে আয়না দেখছে। অবশেষে তার বোন উঠে এসে তার মাথাটা ধরলো। এখন যদি আমি চুলগুলো কেটে একটু সাকসেস হতে পারি, তারপরেও আর কি করা, তার ঘাড়ে চুল পড়ছে, মুখে চুল পড়ছে, এই নিয়ে যেন তার দ্বিধার শেষ নেই। যাই হোক, অবশেষে তার চুলগুলো আমি ঠিকমতো কাটতে পেরেছি। বন্ধুরা, তোমরা যারা বেবিদের হেয়ার কাট নিয়ে অনেক টেনশন করো, তোমরা ইজিভাবে এই ভিডিওটা দেখলেই কিন্তু হেয়ার কাটটা শিখে ফেলতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবে, এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো।